আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব Bitharvest অ্যাকাউন্ট নিয়ে, অর্থাৎ আপনি কীভাবে Bitharvest একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে Bitharvest মধ্যে অনেক আপডেট আসছে। এই আপডেটের ফলে আপনি এখন এসে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন সেটা লাইভে আমি দেখাবো। তো অনেকে আমাকে এস এম এস দিচ্ছে যে ভাই কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেটার উপরে একটা ভিডিও বানান। তো এর প্রেক্ষিতে মূলত এই ভিডিওটা বানানো। আপনারা সবাই জানেন যে Bitharvest মধ্যে আমি গত চার থেকে পাঁচ মাস ধরে কাজ করতেছি। আপনি যদি এই Bitharvest কাজ করতে চান তাহলে করতে পারবেন। আমি এইখান থেকে মূলত দুইটা প্যাকেজ নিছি এবং দুইটা প্যাকেজ নেওয়ার পরে আমার এখান থেকে কেমন ইনকাম হচ্ছে অথবা আমি এখান থেকে কত ডলার উইথড্র দিছি তার প্রত্যেকটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। অথবা Bitharvest কি, Bitharvest থেকে আপনি কীভাবে ইনকাম করবেন এর যাবতীয় অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এই ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কেননা আর্নিং রিলেটেড যে সকল ওয়েবসাইটগুলো ট্রাস্টেড এবং কি লং লাস্টিং করে সেই সকল ওয়েবসাইট নিয়ে আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকবো। তো অবশ্যই সেগুলো মিস না করতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাইনি যে এই যে দেখুন আমার রেফারে অনেকে যুক্ত হচ্ছে এবং অনেকে এখান থেকে ইনকাম করছে। তো আপনি যদি ইনকাম করতে চান বা অবশ্যই চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আপনি অ্যাকাউন্টগুলো ম্যানেজ করবেন এবং কি কোন ওয়ালেটে কীভাবে কাজ করে, এই যাবতীয় অনেকগুলো প্রশ্ন যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো চলেন দেখি কীভাবে মূলত এই Bitharvest মধ্যে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই চ্যানেল ডেসক্রিপশন লিঙ্কে এই সাইটে রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে অর্থাৎ ওই রেফার লিঙ্কে ক্লিক করার পর আপনার ফার্স্টে এমন একটা পেজ নিয়ে আসবে, অর্থাৎ এটা হলো আপনার সাইন আপ পেজ। এখানের মধ্যে ফার্স্টে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তো এখানের মধ্যে ইউজার নেমটা যেমন হবে আপনি এখান থেকে আপনার নাম দিয়ে দিবেন এবং কি আপনার নামের পাশাপাশি যে কোনো দুইটা বা একটা সংখ্যা দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে আপনার লাস্ট নেম দিয়ে দিবেন। এখানে আসার পর আপনার আপনার মিডল নেম দিয়ে দিবেন, অথবা এখানে আপনি আসার পর আপনি এখান থেকে এমডি দিয়ে দিলেন, অথবা যে কোনো কিছু একটা দিয়ে দিলে হবে। অর্থাৎ এখানের মধ্যে ফার্স্টে ইউজার নেমটা আপনি দিবেন, তারপর আপনার লাস্ট নেম দিবেন। যদি আপনার মিডল নেম থাকে মিডল নেম দিবেন, মিডল নেম না থাকলে আপনি এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখানে বলছে type or select your country, আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি এখান থেকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিব। আপনি যদি ইন্ডিয়া হন তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে দিবেন। এখানের মধ্যে আপনি ইউনাইটেড কিংডম দেওয়া আছে, আপনি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি, কেননা এখানে বলছে আপনাকে ফোন নাম্বারটা দেওয়ার জন্য। তো আপনি আপনার এখান থেকে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা এমন হবে দুই সংখ্যার বড় হাতের হবে, অর্থাৎ এখানে পাসওয়ার্ডটা যেমন হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এখানে পাসওয়ার্ডটা যেমন হবে আপনি দুইটি সংখ্যা দিতে হবে বড় হাতের, দুইটা সংখ্যা দিতে হবে ছোট হাতের। তারপর আপনি এখান থেকে যে কোনো সংখ্যা দিয়ে দিবেন। এরপর পাশাপাশি আপনি এখান থেকে স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবেন দুইটা। এই উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা আপনি এখান থেকে কপি করে আবার এখানে বসায় দিবেন।
এখানে বসায় দেওয়ার পর আপনি এখানে দেওয়ার পর আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। এখানের মধ্যে আপনি আপনার কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখান থেকে জিমেলটা দিয়ে দিবেন। জিমেলটা দিয়ে দেওয়ার পর কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় না। যখন আপনি এখানে জিমেলটা দিয়ে দিবেন, জিমেলটা দেওয়ার পর আপনি এখান থেকে ওটিপিতে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার জিমেলটা দেওয়ার পর আপনি এখান থেকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলের আন্ডারে মূলত ছয় সংখ্যার কোড যাবে, সে প্রত্যেকটা কোড আপনি এখানে বসায় দিবেন। তো এখানে কোডটা বসায় দেওয়ার পর আপনি এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ। আপনি এখানে শুধু যে তথ্যগুলো দেওয়া রয়েছে সে তথ্যগুলো দেওয়ার পর আপনি এখান থেকে জিমেল ওটিপিটা পাঠাবেন। জিমেল ওটিপিটা পাঠানোর পর আপনি এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনার আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে বলছি, এখানে অনেকে আছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি যদি ক্রিয়েট করে এখান থেকে ইনকাম করতে চান অথবা মাইনিং করে ইনকাম করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে কিভাবে অ্যাকাউন্ট ম্যানেজ করবেন এবং কি কীভাবে আপনি ডলার ডিপোজিট করবেন তার সকল কিছু আমি আপনাকে লাইভে দেখাই দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম আর্নিং রিলেটেড এবং কি ট্রাস্টেড ওয়েবসাইট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।